ভালো মানুষকে ভোটের মাধ্যমে নির্বাচিত করতে চাই। তাই আগামীতে যে জাতীয় নির্বাচন হবে, স্থানীয় নির্বাচন হবে, আমরা চাই প্রত্যেকটি এই নির্বাচনে এই গণ অভ্যুত্থানের শহীদ এবং আহত পরিবারের লোকেরা নেতৃত্ব পর্যায় থেকে তাদের স্বজনেরা যেই নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য, ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ বিনির্মাণ করার জন্য জীবন দিয়েছে, সেই বাংলাদেশ বিনির্মাণ হোক তাদের হাত ধরে। আগামীর বাংলাদেশে যেন গণ অভ্যুত্থানের চেতনাধারী কোনো সংগঠন এবং ব্যক্তিরা যেন গণ অভ্যুত্থানকে নিজের সম্পদ এবং নিজের দলের সম্পদে পরিণত করতে না পারে, সেই বিষয়ে আমাদের সচেষ্ট সজাগ আওয়াজ থাকতে হবে। এই গণ অভ্যুত্থানে বিভিন্ন দল, মত এবং যারা রাজনীতি করে না, সংগঠন করে না, সেই সমস্ত মানুষও রাজপথে এসেছিল শুধুমাত্র হাসিনার পতনের জন্য। কাজে আজকে যারা এই হাসিনাকে আবার পুনর্বাসন করতে চায়, আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়, তাদের বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে, যেমনিভাবে আমরা ফ্যাসিবাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলাম। আমাদের পরিষ্কার কথা, এই প্রায় 2 সহস্রাধিক মানুষ জীবন দিয়েছে, অর্ধ লক্ষ মানুষ আহত হয়েছে, পঙ্গু হয়েছে, অঙ্গহানি হয়েছে। যেই আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে সেই আওয়ামী ফ্যাসিবাদকে যারা পুনর্বাসনের কথা বলবে, আওয়ামী ফ্যাসিবাদকে যারা নির্বাচনে অংশগ্রহণের কথা বলবে, আওয়ামী ফ্যাসিবাদের যারা রাজনীতির পক্ষে কথা বলবে, আমাদের নতুন লড়াই হবে তাদের বিরুদ্ধে। বড় বড় রাজনৈতিক দল, বিএনপি, জামাত সহ সমস্ত রাজনৈতিক দলকে বলবো, আওয়ামী লীগের প্রশ্নে আপনাদের অবস্থান কি আপনারা পরিষ্কার করুন। অনেকে বিভ্রান্তি ছড়াচ্ছে। গণ অধিকার পরিষদ ট্রাক প্রতীক একটি নিবন্ধিত রাজনৈতিক দল। আমরা এখন পর্যন্ত কোনো নির্বাচিত জোট গঠন করি নাই। যদি কোনো দল ভোটে জেতার জন্য, ক্ষমতায় যাওয়ার জন্য আওয়ামী লীগের সাথে আতাত করতে চায়, আওয়ামী লীগকে সুযোগ দিতে চায়, প্রয়োজনে আমরা এই দেশের এই গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারীদের মতো সাধারণ কৃষক শ্রমিককে নিয়ে আমরা আগামীতে নতুন রাজনৈতিক জোট গঠন করব। ভোটের মাঠে এই সাধারণ মানুষের প্রতিনিধিত্ব নিশ্চিত করার জন্য আম জনতাকেই নেতা বানাবো, মনোনয়ন দেব। দেখেন, আওয়ামী লীগের বড় বড় নেতারা দেশ ছেড়ে পালিয়েছে। যারা দেশের মধ্যে আছে তারা সালমান এফ রহমানের মতো মাথা ন্যাড়া করে দাড়ি মোছ কামাইয়ে লুঙ্গি গামছা পইরা শ্রমিকদের মতো ঘুরে বেড়াইতেছে। আর কিছু লোক ফেসবুক এবং ইউটিউবে হুমকি দিচ্ছে, রাতে মিছিল করছে, রাতে স্লোগান দিয়ে ভিডিও আপলোড করছে ফেসবুকে। আমাদের কথা পরিষ্কার, কোনো এই ফ্যাসিবাদের শক্তিকে যদি আপনারা মিছিল করতে দেখেন, মিটিং করতে দেখেন, আপনারা প্রতিহত করবেন, বাইন্দা রাখবেন, আমাদেরকে খবর দিবেন, আমরা আপনাদের সাথে এসে যোগদান করে তাদেরকে উচিত শিক্ষা দেব। এই বাংলাদেশে সকল মানুষ রাজনীতি করবে, বাম ডান সকলের রাজনীতি করার অধিকার আছে, গণহত্যাকারী আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার নাই। দেশের জনগণ তাদের পাশে না থাকলেও ভারতীয় দাদারা তাদের পাশে দাঁড়াচ্ছে। কাজেই এর মধ্যে দিয়ে পরিষ্কার, আওয়ামী লীগ প্রকৃত অর্থে এই দেশের মানুষের কোনো রাজনৈতিক দল না, এদেশের মানুষের জন্য রাজনীতি করে নাই, তারা ভারতীয় এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এই দেশে রাজনীতি করেছে।